এবারের ঈদযাত্রায় ভোগান্তি নিয়েই ঘরমুখো মানুষ বাড়ি যাচ্ছে। সেতুতে টোল আদায়ে বিঘ্ন, অতিরিক্ত যানবাহনের চাপ ও হঠাৎ যান বিকলের কারণে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে তীব্র যানজট ও ধীরগতি সৃষ্টি হয়েছে। চার জুন গভীর রাত থেকে শুরু হওয়া এ যানজট পাঁচ জুন দুপুর পর্যন্ত দেখা গেছে। যমুনা সেতুর পূর্ব প্রান্ত থেকে এলেঙ্গা হয়ে রাবনা বাইপাস পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার যানজট দেখা গেছে। সরেজমিনে মহাসড়কের উত্তরবঙ্গের প্রবেশপথ Elenga bus stand, Rabna bypass, Mymensingh link road, Bhuapur link road ও যমুনা সেতু পূর্ব প্রান্ত এলাকায় পাঁচ জুন বিকেল পর্যন্ত দেখা যায় গাড়ির দীর্ঘ সারি। থেমে থেমে যানবাহন চলাচল করছে। ঈদের আনন্দ পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নিতে বাস, ট্রাক কিংবা পিকআপ ভ্যানের ছাদে জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি যাচ্ছে অনেকেই। উত্তরবঙ্গগামী বাস যাত্রী দেলোয়ার হোসেন জানান, যানজটে তিন ঘন্টার রাস্তা ছয় ঘন্টায় আসতে হচ্ছে। আরেক যাত্রী থেকে শোনা যায়, রাতে গাড়িতে উঠেও সন্ধ্যা পর্যন্ত যমুনা সেতু পার হতে পারেন নাই। ঢাকা থেকে মধুপুরগামী রোকেয়া বেগম বলেন, ভাড়া দুই তিন গুণ বেশি নেওয়া হচ্ছে। ঈদ এলে বাসের চালকরা ভাড়া বাড়িয়ে দেন। প্রশাসনের নজরদারি বাড়ানো দরকার। এলেঙ্গা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা যাত্রীদের কেউ কেউ প্রায় দুই ঘন্টা ধরে অপেক্ষার পরও বাস পাচ্ছেন না। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।